কি এই জায়গাটাতে এসে অনেক বেশি প্রশান্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, যেটা হচ্ছে আমার শহরে আমি পাই নাই।
বিয়ে হওয়ার পর এই প্রথম আমার ওয়াইফকে নিয়ে সিলেট আসা। সিলেটকে চুজ করছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হিসাবে।
আউট অফ 10-এর মধ্যে 9.5।
এটা আমার প্রথমবার সিলেট আসা, আর এই শহরটাতে এসে আমার মনে হয়েছে যে বেশ একটা প্রশান্তি পাওয়া যায়, অনেক শান্তির একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলাবালি নাই, যেটা আমাদের চিটাগাং অনেক বেশি, রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে, মানুষজন খুব বেশি যান্ত্রিক মনে হয়। যে যান্ত্রিকতাটা আমি এখানে পাই নাই। এখানকার মানুষকে আমার মনে হয় খুবই নেচার পছন্দ করে, বাকি সবাইকে নিয়ে আন্তরিক অনেক তারা। আর ভালো লেগেছে খুব এসে, চেষ্টা করবো আবার পরবর্তীতে আসার।
আচ্ছা, এই প্রথম হয়তো আসলে কোথায় কোথায় ঘুরেছেন?
আমি ঘুরেছি হচ্ছে রাতারগুল, সোয়াম ফরেস্ট, তারপর ঘুরেছি আমরা হচ্ছে মালনীছড়া টি স্টেট, আজকে আসলাম এখানে। তারপর হচ্ছে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর গেছিলাম, এরপর হচ্ছে আমরা শ্রীমঙ্গল গেছি। শ্রীমঙ্গলের শহরটাও খুব ভালো লেগেছে, চারিদিকে টি এস্টেট দেখে খুব ভালো লেগেছে, ওখানকার মানুষ, ওখানকার চা খেয়ে খুব ভালো লেগেছে।
আচ্ছা, সিলেট
সিলেটের সব কিছুই আমার ভালো লেগেছে। তো শুরুতেই বলেছি, সব থেকে যেটা ভালো লেগেছে মনে হয় কি এই জায়গাটাতে এসে অনেক বেশি প্রশান্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, যেটা হচ্ছে আমার শহরে আমি পাই নাই। আশা করি অবশ্যই ভবিষ্যতে আবার আসবো, যেহেতু শহরটা খুব ভালো লেগেছে, চেষ্টা করবো অবশ্যই আবার আসার।
সিলেটের ভাষা।
আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা, পুরান ঢাকা আমাদের বাসা। সিলেট একটি চা বাগান এবং ঐতিহ্যবাহী সিলেট আমরা ঘুরতে আসছি পুরান ঢাকা থেকে। আমি আমার ছোটোবেলাতে সিলেটে দুইবার আসছি আমার বাবা মার সাথে, এবং আমার বিয়ে হওয়ার পর এই প্রথম আমার ওয়াইফকে নিয়ে সিলেট আসা। সিলেটের ঐতিহ্য, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা, এগুলো আসলে প্রকাশ করার মতন কোনো ভাষা নেই। That's why আমরা সিলেটকে চুজ করছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হিসাবে। অফ 10-এর মধ্যে আমরা 10ই দিব অবশ্যই, যেহেতু সিলেটকে আমাদের বিয়ের পরবর্তী সময়তে ফার্স্ট চয়েসে রাখা, তাহলে ফার্স্ট রেটিংই রাখতে হবে 10 আউট অফ 10।
আচ্ছা আচ্ছা, সিলেটের ভাষা বুঝেন?
সিলেটে আমি হালকা পাতলা ভাষা বুঝি।
যতটুকু বুঝেন একটু বলেন,
কিতা মাতরে বাউ,
আর কি বুঝো?
আর বেশি কিছু পারি না, মোটামুটি এতটুকুই বুঝি যে কিতা মাতরে বাউ।
আপনাদের পুরান ঢাকা
হ্যাঁ, পুরান ঢাকাতে কি করতাছো বি ভাই, ঠিক আছে, কই আছো এখন, কি করতাছো, কেমনে আছো?
আর কি থাকছে ভাইয়ের সাথে প্রথম হয়তো এসেছেন।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এই তো ফার্স্ট টাইম ঢাকার বাইরে এসেছি এর জন্য।
আপুর দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর।
জি।
তো সিলেটে কেন আসলেন?
সিলেটকে সিলেটকে চুজ করছি কারণ এটা অনেক নেচার একটা কান্ট্রি এর জন্য।
তো সিলেটে কোন জিনিসটি আপনাকে ভালো লাগে বা কোন জিনিসটি দেখে সিলেটে এসেছেন?
মানে যে পাহাড়, ঝর্ণা, ঝর্ণাটার জন্য বেশি পছন্দ করছি।
এর আগে কোনো ঝর্ণা দেখেছেন?
না।
এইটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর সিলেটে আউট অফ 10-এর মধ্যে কত দেবেন আপনি?
আমি 10 এর মধ্যে 9 দিব।
এক পয়েন্ট কেন না?
এক পয়েন্টের মধ্যে আর অন্য কিছু রাখছি এর জন্য।
আচ্ছা, আর সিলেটের মানুষজন কেমন, তাদের ব্যবহারটা?
হ্যাঁ, অনেক ভালো। আমরা গতকাল এসেছি, মানে এক্সপিরিয়েন্স অনেক বেটার।
সিলেটের ভাষা বোঝেন?
না, আমি একটুও বুঝি না।
একদমই না।
একদমই না। এটা আমি পড়াশোনা করছি, অনার্স থার্ড ইয়ার।
বাইক হেল্প করে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই।
ঘুরতেছি, খুব সুন্দর প্রকৃতি এবং সিলেটের চা বাগানের যে প্রকৃতিগুলা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আশা করি ইনশাল্লাহ আগামীতে আরও লোকজন নিয়ে আমরা সিলেট ঘুরতে আসবো, বন্ধু বান্ধব পরিবার নিয়ে। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে সিলেটের সাথে খুব শীঘ্রই।
চট্টগ্রাম থেকে আসছি, আপনাদের সিলেট আসছি। আমরা দরগা গেটে ছিলাম, 3 দিন ধরে ছিলাম। আপনাদের সিলেটের শহরটা হচ্ছে অনেক সুন্দর, অনেক পরিষ্কার। আর সবচেয়ে যেটা ভালো লাগছে, আমাদের চট্টগ্রামে অনেক জ্যাম, ধুলাবালি। সিলেট শহরে ওরকম কোনো ধুলাবালি বা জ্যাম কোনো কিছুই নাই। এসে অনেক মজা করছি, খুব ভালো লাগছে। আর মানুষজন খুবই আন্তরিক, ভালো লাগছে।
কোথায়?
গেছি হচ্ছে ওই শ্রীমঙ্গল গেছিলাম, শ্রীমঙ্গলে কয়েকটা স্পট ঘুরছি, আর হচ্ছে রাতারগুল ঘুরছি, আর আজকে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথর, আর মালনীছড়া ঘুরলাম। এখন হচ্ছে এখানে আসছি আর কি, লাকমাছড়া।
সিলেটে আর কখনো আসা হয়েছিল?
হ্যাঁ, আমি আসছি। আমি হচ্ছে যে আমার ভার্সিটি ডিপার্টমেন্টের ট্যুরে আসছিলাম সিলেটে। তখনও আমি সিলেটে অনেক জায়গায় ঘুরছি।
আর আমার প্রথমবার আসা।
তো আচ্ছা, সিলেটকে আউট অফ 10-এর মধ্যে কত দেবেন?
আউট অফ 10-এর মধ্যে 9.5। হ্যাঁ,
আপনাকে 50% কেন না?
50% গিয়ে তারপর দিব।
আচ্ছা।
সবচেয়ে ভালো লাগছে সিলেটের মানুষজন আন্তরিক। আর আরেকটা জিনিস খুব ভালো লাগছে, পরিষ্কার শহর, ধুলাবালি নাই, কোনো জ্যাম নাই।